ডিসক্লাইমার।
ও সায়ন্দা, বউ তো ফল কিনতে দিয়ে চলো ইফতার খোলার জন্য, সব তো পয়সা শেষ হয়ে গেছে, কি হবে বলো তিনি?
আরে ভাই, মদ হলো অমৃত, এইটা খেয়ে তুই কি আনন্দ পেলি বল দিনি? ইফতার আজকের হয় না কালকের হবে, এখন তো ইফতার এক মাস ধরে চলবে।
ওই গো, আমি নামাজটা পড়ে আসছি, আসার টাইমে ফল কিনে আনবো। আরে বাবা, এই রমজান মাসে রাস্তার ওপরে মদ কেউ খায়?
এই যে চাচা, বেশি জ্ঞান দিও না, তোমার যদি নামাজ পড়ার ইচ্ছা খুব থাকে ওই সাইড থেকে চলে যাও।
তোদের বাবা অত কায়দা শেখায় না মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়? বাজে ছেলে সব।
এই যে চাচা দাঁড়াও, তুমি বাপ তুলে কথা বলতেছো কেন?
তোদের কত বড় সাহস, নেশা করে আমার দাড়িতে হাত দিচ্ছিস?
এই গোরা কি বলে রে? চল।
তোরা আমার সাথে এরকম ব্যবহার করলি, তোদের ব্যবস্থা করতেছি, দাঁড়া, তোরা এখানেই থাকবি।
যা যা, কি বাল ছিড়বি দেখে নেবো। তার আমাদের মুডটাই খারাপ করে দিল। এই গোরা বস।
বাবু, আমাকে সাজামালার গোড়া।
কি হয়েছে?
আরে আমি নামাজ পড়তে যাচ্ছিলাম, সাজামালার গোড়া রাস্তায় বসে মদ খাচ্ছিল, আর আমি মানা করতে আমাকে ধাক্কা ধুক্কি দিয়ে টুপি সব কেনা নিয়েছে।
রমজান মাসে মদ খেয়ে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তারা কোথায়?
এই মসজিদের রাস্তায় বসে মদ খাচ্ছে।
ওই ছোট, চল তো। ওই তোরা দুজন রমজান মাসে রাস্তায় বসে মদ খাচ্ছিস, আর ওই বয়স্ক লোকটা মানা করেছে, তাকে তোরা মারধর করে টুপি ফেলে দিয়েছিস।
মদ খাচ্ছি আমার পয়সায় খাচ্ছি, উনি বলার কি?
এই ছোট, শালাকে ধর তো।
ওই শালা আমাকে ধরতিস কেন? শালা ঠ্যাং ভেঙে ধরতি কেন? আমাকে বাঁচা।
শালা রমজান মাসে রাস্তায় বসে মদ খাওয়া, শালা যা মনে করেছে তাই। ওই পালাচ্ছে শালাকে ধর। ওই শালা পালাবি কোথা? শালা রমজান মাসে রাস্তায় বসে মদ খা। আগে এই ছোট, এই ধর। শালা নোংরামো করা, শালাকে পুকুরে ফেলে দেবো। শালা ধর ছোট ধর, শালাকে ছুঁড়ে পুকুরের বীজখানে ফেলে দেবো। শালা শালা বড্ড ভারী। এই ছোট মার। শালা রাস্তাঘাটে মদ খেয়ে নোংরামি করা,
এই ছেলেগুলো প্রায় রাস্তাঘাটে মদ খেয়ে লোকেদের সঙ্গে ঝামেলা করে জানো।
ওরা আর ঝামেলা করবে না।
ও বাবা, কাঁদে পারলাম পারলাম রে বাবা।
মুরব্বী, ওদের দুজনের যা সাজা আছে, ওরা জীবনে আর মদ খাবে না। যাক, তোমার নামাজটা কাজা হয়ে গেছে, মসজিদে গিয়ে কাজা নামাজটা পড়ে নাও, ঠিক আছে? আমরা আসছি।
চাচা দুটো চা দাও। জানিস গোরা, এ অপমান আমাদের সহ্য করা যাবে না, এর প্রতিশোধ আমাদের নিতেই হবে।
ও সায়নদা, ওই পালনের সাথে কি আমরা পারবো?
আরে ওকে আমরা মারবো কেন? আমরা ওকে লোক দিয়ে মারাবো।
লোকটাকে যে পালনের সাথে লড়বে?
কেন, তুই জঙ্গল মস্তানের নাম শুনিসনি?
ও তুমি ঠিক বলেছো, সেই জঙ্গল মস্তান তো, ওই শালাদের জব্দ করা হবে। চলো
চল। চাচা কত হয়েছে খাতায় লিখে লও।
मच्छर मार मच्छर मार, बाम्बू में बड्डो मासा है।
उस्ताद एक गान चलाओ ना।
हैं? रुक जा, चलाता हूँ।
এই জঙ্গল মস্তান বসে আছি।
চলো।
ওস্তাদ
क्या हुआ रे,
দুটো লোক কো মারনা হ্যায়।
तुम लोग কোথায় দিয়েছো?
সর্দার ওই পাশের গ্রাম দিয়ে আয়া হে।
এ ও দুজনকে পুরো মার দে কাকা,
সর্দার ওটা ফুল নেই, হাম মারো।
এমনিতে হাম লোগ হাফ নেই কাম করতা, তাই তো হে।
এই শোন, क्या बोलता है? হাফ মারতে মারতে ভুল হয়ে जाएगा তো কি করব?
তাই কর দো।
এ খামালু, চল কে মেরেছে দেখতা হুঁ। এ এ এ খামালু চল। এ ভাই, এ ওখানে রুক যা, কোথা আছে? আমাদের কিদার কাজটা করতে হবে।
ওই মাঠেতে জগিং করতা है ওস্তাদ।
चल देखता हूँ, उन लोग को जॉगिंग पोंद में बाहर करता हूँ।
ওই দেখো ওস্তাদ, তারা কুস্তি করতা है।
এ খামালু আজা। এই এই তোরা নাকি বড় মস্তান হয়ে গেছিস? এ বাচ্চা লোককে ইতনা মেরেছিস তোরা? হ্যাঁ হ্যাঁ।
ওস্তাদ, এ লোককে খেয়ে নেবো।
আরে আদমি কা মাংস কি খাবি? রুক যা। তোরা জানিস हम लोग कौन? जंगल का मस्तान। এই मार साले को, जा।
ওই শালা ছাড় ছাড়।
ওস্তাদ, আমি চোখে নেই দেখতে পাতা।
ওই কি বলছিলিস রে?
ए गोली मार दूंगा। ए मेरा सामने मत आना, गोली मार दूंगा।
মার দেখ।
ए पालाओ, ए पालाओ, गोली मार दूंगा, गोली गोली।
ওই ছোট, সেই শালা নাকি চোখে দেখতে পাইনি, চ শালাকে দেখাবো। ওই শালাকে আজকের হবে।
ও বাবা, সর্দার ভাগ গিয়া, আমিও তাহলে পালাই।
No, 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 no.
হাই দেখ, চোখে দেখতে পাই না, পুকুরে পড়ে গেছে, মরবে শালা।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরই বলছি, আপনারা যে নেশা করে বড় ছোট কিছু না মেনে যে মাতলামিটা করেন, এটা কি ঠিক? তাই বলছি, আপনারা ওই নেশার পথ থেকে ফিরে আসুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে সপ্তাহে নেক্সট ভিডিও নিয়ে আমরা আবার আসছি।